And gate minimum দুইটা ইনপুটে কাজ করে, মনে রাখবেন এন্ড গেট মিনিমাম টু ইনপুটসে কাজ করে। যেমন এ ডট বি, ডটের মাধ্যমে এন্ড গেটকে রিপ্রেজেন্ট করা হয়, হচ্ছে আমাদের এন্ড গেটের সিম্বল, ডট থাকলে এন্ড গেট, আর অর কে প্লাস সিম্বল দ্বারা রিপ্রেজেন্ট করা হয়, আর এটা হচ্ছে অর গেটের সিম্বল। অরও মিনিমাম দুইটা ইনপুটে কাজ করে। এটা হচ্ছে আমাদের অর গেটের সিম্বল, অর কে মিনিমাম অর গেট মিনিমাম দুইটা ইনপুটে কাজ করে। এরপরে আসতেছে স্যার not. Not একটা ইনপুটে কাজ করে এবং এটাকে বার দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। তাহলে এখানে not gate ব্যবহার করা হবে। এটা হচ্ছে নট গেটের সিম্বল। আপনার এই সিম্বলগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনি বই খুললে এখন দেখবেন যে ক্লিয়ারলি বুঝতে পারবেন যে ডট থাকলে এন্ড গেট, তারপর প্লাস থাকলে অর গেট, আর বার থাকলে not gate.